হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম, শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আবার যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনাদের FWV এর যে রায়ের কপি অধিদপ্তরে গেছে সেটার বিস্তারিত নিয়ে আলোচনা করব। অর্থাৎ এই রায়ের কপি অধিদপ্তর হাতে পাওয়ার পরে কী সিদ্ধান্ত নিতে পারে এবং সেই সাথে আপনাদের প্রার্থীদের এই মুহূর্তে কী করণীয়। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা এরকম নিত্য নতুন ভিডিও তথ্য সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। তো ভিউয়ার্স, কথা হচ্ছে যে FWV অর্থাৎ পরিবার কল্যাণ পরিদর্শিকা পদে নিয়োগের জটিলতার এবং সেই সাথে মামলা জটিলতার কারণে দীর্ঘদিন ধরে ঝুলে রয়েছে এবং আটকে রয়েছে। আপনারা যেটা অনেকেই সে অপেক্ষায় রয়েছেন, একটা ফায়সালা চাচ্ছেন। যদিও আপনাদের মাঝে কয়েকটি গ্রুপ রয়েছে, একটা গ্রুপ চাই রেজাল্ট এভাবে ঝুলে থাক, এবং যারা আপনারা চাচ্ছেন রেজাল্ট হোক তাদের মাঝেও আপনাদের আরেকটি গ্রুপ রয়েছে। তবে যাই হোক, নো অর্ডার সহ আরও অন্যান্য কিছু ঘটনা প্রবাহের পরে সর্বশেষ জানা গেছে যে প্রার্থীদের একটি অংশ অর্থাৎ বাদী পক্ষ মামলার রায়ের কপি অর্থাৎ নকল তুলে অধিদপ্তরে জমা দিয়েছে। তো এখন কথা হচ্ছে যে অধিদপ্তরে এই জমা দেওয়ার ফলে কি হবে, অর্থাৎ তাহলে কি অধিদপ্তর এখন হাইকোর্টের নির্দেশনা অনুযায়ী ভাইভা নিতে বাধ্য, না ওনারা নতুন কোনো সিদ্ধান্ত নেবে? তো ভিউয়ার্স, এখন কথা হচ্ছে যে রায়ের কপি হাতে যাওয়ার আগেই কিন্তু অধিদপ্তর এই বিষয়ে, রায়ের কপি অধিদপ্তরের কাছে যাওয়ার আগেই কিন্তু অধিদপ্তর এই বিষয়ে একটা মানসিকভাবে সিদ্ধান্ত নিচ্ছে বা ওনারা জানে। তো এখন কথা হচ্ছে যে আসলে অধিদপ্তর যেটা এখন করবে এবং যেটা আপনাদের প্রার্থীদের যেটা করা উচিত সেটা আলোচনা করতেছি। তো কথা হচ্ছে যে ভিউয়ার্স, অধিদপ্তরের যেহেতু ওনারা রায় ওনাদের পক্ষে যায়নি, তো ওনারা কিন্তু চাচ্ছে লিভ টু আপিল করে, অর্থাৎ পূর্ণাঙ্গ শুনানির জন্য ওনারা চেষ্টা করতেছে, অর্থাৎ সুপ্রিম কোর্টের আপিল বিভাগে যাতে এটার পূর্ণাঙ্গ শুনানি হয়ে থাকে। এই শুনানির আবেদন ওনারা করেছিল, কিন্তু চেম্বার আদালত এবং পরবর্তীতে হাইকোর্টের বেঞ্চ বা সুপ্রিম কোর্টের যেগুলো প্রক্রিয়া রয়েছে ওনারা কিন্তু নো অর্ডার, অর্থাৎ এ বিষয়ে কোনো আদেশ দেননি, অর্থাৎ নাকচও করেনি এবং ওটার কোনো রায়ও দেননি। তো এখন ওনারা কিন্তু এই বিষয় নিয়ে ওনারা একটা চেষ্টা চালাবে এই মামলাটা ওনারা লিভ টু আপিলের জন্য। ওনারা রায়ের কপি হাতে গেলেও ওনারা একটু কালক্ষেপণ করবে বা সময় ক্ষেপণ করবে। আমি জানি না মামলার বিস্তারিত কী লেখা আছে, কোনো সময় দেওয়া আছে কিনা যে এই সময়ের মধ্যে মৌখিক পরীক্ষা নিতে হবে। যদি ওটা উল্লেখ থাকে তাহলে ভালো কথা, আর যদি না থাকে তাহলে আপনারা যে ঝামেলায় পড়বেন বা যে সমস্যায় আপনারা পড়তে যাবেন সেটা হচ্ছে আরও দীর্ঘ জটিল হবে। অধিদপ্তর আবারও শুনানির জন্য আবেদন করবে, লিভ টু আপিলের শুনানি করবে। তো এখন আপনাদের যেটা করণীয় সেটা হচ্ছে আপনাদের একটা জোরালো অবস্থান গ্রহণ করা বা নিয়মতান্ত্রিক উপায়ে অধিদপ্তরকে চাপ প্রয়োগ করা। যেহেতু আপিল বিভাগে রায় দিচ্ছে না বা পূর্ণাঙ্গ শুনানি হচ্ছে না, আর অধিদপ্তরও এটা গড়িমসি করতেছে, তো আপনারা এটা এই অধিদপ্তরকে যে কোনো উপায় হোক বা শান্তিপূর্ণ উপায়ে আপনারা এটা একটা চাপ প্রয়োগ করে আপনারা সিদ্ধান্ত আদায় করতে পারেন, এটাই আপনাদের হাতে রয়েছে। না হলে কিন্তু অধিদপ্তর চেষ্টা চালিয়ে যাবে লিভ টু আপিলের জন্য, এবং লিভ টু আপিল করে গেলে তো আরও সময়ের বিষয় রয়েছে, সুপ্রিম কোর্টে নিয়মিত শুনানি হবে এবং তার আগে যেহেতু কোনো আদালত রায় দেয়নি, মানে লিভ টু আপিলের বিষয়ে অর্থাৎ পূর্ণাঙ্গ শুনানির বিষয়ে যেহেতু এখনও রায় দেয়নি, তো অধিদপ্তরের এই সময়ের মাঝে আপনারা চাপ প্রয়োগ করে রায়ের কপি দিয়ে চাপ প্রয়োগ করে আপনারা অবস্থান জানান দিতে পারবেন। ভালো মিডিয়া ওখানে দাওয়াত করে বা মিডিয়া কাভারেজ নিয়ে আপনারা একটা ভালো কিছু করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকে আলোচনার বিষয়। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।